সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের জাদুঘরে লেখা 1971 পাকিস্তান যুদ্ধে আত্মসমর্পণ করেছে, তখন ভারত এবং আওয়ামী লীগের বিজয় হয়েছে কিন্তু মুক্তি হয়নি। তাই এখন বাকশালী, ফ্যাসিস্ট, মানবতা বিরোধী, দুর্নীতিবাজ, মাফিয়া চক্র, এরা সবাই মূলত মানুষরূপে পশু, মানুষরূপে জানোয়ার। এরা এমনভাবে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রশিক্ষণপ্রাপ্ত যে গোপালগঞ্জ জেলাতেই এদের সবচেয়ে বড় ঘাঁটি, এছাড়া আরও অন্যান্য এলাকাতে রয়েছে। এই ভারতের মাফিয়াদের হাতেই রয়েছে আজ বাংলাদেশ সচিবালয়, ভারতের মাফিয়াদের হাতেই রয়েছে আজ এদেশের বড় বড় সেক্টর প্রধান। এই সেক্টরগুলি তারাই নিয়ন্ত্রণ করে চলেছে এবং ভিনদেশে রাষ্ট্রদূত হয়ে তারা কাজ করেই চলেছে। আজব একটি দেশ আমাদের, যে দেশের মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ হচ্ছে এখন দিল্লি থেকে এবং লন্ডন থেকে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছিলেন, তিনি নিউ ইয়র্কের সদ্য এই সফরে দেখিয়ে দিলেন তিনি নিজেও মূলত চাচ্ছেন না এই বাংলাদেশ এগিয়ে যাক, কারণ তার ইচ্ছা থাকলেও চারিপাশে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুল গংরা ভারতের প্রেসক্রিপশনে ঘিরে ধরেছে তাকে। আমাদেরকে সাবধান হতে হবে। এই বিএনপি মার্কা যত মুসলমান নেতা নেত্রী রয়েছে আর আওয়ামী লীগ মার্কা যত মুসলমান নেতা নেত্রী রয়েছে, এই ধানের শীষ এবং নৌকা, এরা এই জাতিকে শুধুমাত্র ছোবল দিয়েছে, বিষ দিয়েছে। নতুন বাংলাদেশ গড়তে দিবে না এই ভারত, সাহায্যও করবে না। তারা চায় এই দেশ ভারতের অঙ্গরাজ্য হয়ে থাকুক আর এদেশে তাদের এক একটি লেন্দুপ দর্জি কাজ করুক, যেটি নৌকা এবং ধানের শীষের পরিচালকদের আমরা দেখতে পাচ্ছি, তাদের মুখোশের আড়ালে চরিত্র এখন জাতি জেনে গেছে। তবেই তো দরকার এদেশে রব্বানি প্ল্যান মতে দেশ পরিচালনা, আর এর জন্য বাংলাদেশি সেবা পার্টি কাজ করেই চলেছে। এরা যে সংবিধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দিয়েছে সেটি হলো রব্বানি সংবিধান। যে সংবিধান বাস্তবায়ন হলে এদেশের মানুষের 100% ভাগ্য বদলাবে by the name of Allah.